নামাজ। আল্লাহর রসুলে ফরমায়, এমন একটা নামাজ তুমার জিন্দেগির মধ্যে তুমি যদি পারো প্রতিদিন পড়ো, প্রতিদিন পারছো না সপ্তাহে পড়ো, সপ্তাহে পারছো না মাসো পড়ো, মাসো যদি পারো না, আল্লাহর বন্দা সারা বছরে একদিন পড়ো, বছরে পারছো না, জিন্দেগিত তুমি এই নামাজটা একটা বার পড়ো। যদিও সুন্নত কইয়া নামাজ, কিন্তু নফল নামাজ। এই নামাজ পড়িলে বন্দার কবিরা গুনাহ, জানা অজানা গুনাহ আল্লায় মাফ দেইন, সগীরা গুনাহ মাফ দেইন। এই নামাজটা বয়স্ক কুনু মানুষে যদি পড়য়, যদি দাঁড়াইতে অসুবিধা হয়, দুই রাকাত করিয়া নামাজ পড়উক্কা, তবে আহসান তরিকা অইলো গিয়া চাইর রাকাত আরবা করি নিয়ত করতাম। আমি দেখাই দেই, একেবারে সুজা। আইজ দেখাই দিমু, কাইল আপনারা পড়ইন। এই নামাজর তরিকা অইলো গিয়া, দেখউক্কা, খেয়াল করলে পারবা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতুত তাসবিহ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তহরিমা বান্ধিবা। তহরিমা বান্ধিয়া পড়িতা তসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা পড়িয়া, সুবহানাকা আদা করিয়া, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবিহটা একাধারে 15 বার পড়িতাম। মনো থাকবো তো? নিয়ত করিয়া, সুবহানাকা পড়িয়া 15 বার পড়িলে আল্লাহ তহরিমা বান্ধা রইতো। হিসাব পারইন না, দুইও আতো নমাজো লাগিয়া কাম করলে নমাজ ফাসিদ না নি? পড়িছিলা নি? নমাজো লাগিয়া দুই আত দিয়া কাম করলে নমাজ যা আছে না? ডাইন আত দি ওলা কাপড় টানিছইন, বাম আত দি মশা মারছইন, নমাজ ফাসিদ অইযিবো। দুইও আত লাড়িলে আপনার নমাজ ফাসিদ অইযিবো। ডাইন আতর আঙ্গুল যেগুলা আছে উপরে অগুন্তর মধ্যে কিছু হিসাব রাখউক্কা, এক মনে রাখা সম্ভব হয় না। এর লাগি পাঁচো আঙ্গুল দিয়া হিসাব করউক্কা, পাঁচ তিনবার মারি দিলে পাঁচো আঙ্গুল 15 বার অইযিবো। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 15 বার পড়িলাইলে, সর্বপ্রথম 15 বার পড়িয়া আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়িয়া, ইন্না আনজালনা সূরা ওগুলা পড়িলা, এরপরে একটা সূরা মিলাইয়া রুকুত যাইবার আগে তসবিহটা আরো 15 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 15 আর 10 কত অইলো? 25। রুকুত যাইবার আগে অনো বেড়া খায়, বেশিরভাগ বেড়া লাগন রুকুত গিয়া পড়ে যায়। রুকুত যাইবার আগে সূরা শেষ করিয়া 10 বার অইলো 25 বার, 15 আর 10-এ 25। এরপরে আল্লাহু আকবার কইয়া রুকুত গেলাম। রুকুত গিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার, যত বেশি পড়িবা নফল নামাজ বালা পড়িয়া আপনে পড়উক্কা আর তসবিহটা 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার, 35 বার। রুকু থাকি খাড়া অইয়া রাব্বানা লাকাল হামদ কইয়া আরো 10 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 45 বার। এরপরে সইজদাত গিয়া তসবিহ আদায় করিয়া তসবিহ আরো 10 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 55 বার। আবার সইজদা থাকি উঠিয়া বসিয়া মাগফিরলি পড়িয়া আরো 10 বার, অইলো গিয়া 65 বার। এরপরে আবার রুকুত, আবার সইজদাত গিয়া আরো 10 বার, অইলো গিয়া 75 বার। এক রাকাতো 75 অইলে চাইর রাকাতে 300 বার সে তসবিহ আদায় অইতো। এক রাকাত পারলে বাকি সব সমান। প্রায় জানইন, তবে সবে না জানতা পারেন, বেড়া লাগি যায়। রুকুত যাইবার আগে 10 বার আদায় করা অইতো। শবে বরাতর রাইত অউ কারণে মানষে বেশি পড়ইন। শবে বরাতর রাত্রির মধ্যে পড়ার ফজিলত একটু বেশ, যার জন্য শবে বরাতর রাত্রির মধ্যে পড়া হয়। এমন একটা রাইত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হে আমার বান্দা অকল, জানিয়া রাখিও, আমি কিতাব একটা দান করলাম, যে কিতাবটা বড় ফজিলতওয়ালা, বরকতওয়ালা কিতাব। হামিম শব্দের অর্থ আল্লাহু আলামু বিমুরাদি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই আয়াত আনিয়া তার ব্যাখ্যা করছইন গুনিয়াতুত তালিবিন সেই কিতাবর মধ্যে। মুবারাকা রাইত দি মুরাদ অইয়া থাকছে গিয়া শাবান চান্দর 14 তারিখ যে রাইত, সেই রাইতটা ফজিলতওয়ালা, বরকতওয়ালা রাইত, শবে বরাতর রাইত। আল্লাহর রসুল মসজিদে নববীর মধ্যে সজিদার হালতো পড়িয়া কান্দিতরা। আয়েশা সিদ্দিকা অপেক্ষা করইন, রসুল আজকে ঘরর মধ্যে কেন তশরিফ আনইন না? গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের মধ্যে কেন এত বেশি সময় কাটাইন? আল্লাহর রসুলে ফরমান, আয়েশা গো, জানো না আজকে যে রাইত, সেই রাইত অইয়া থাকছে গিয়া শবে বরাত, লাইলাতুল বরাতের রাইত। এই রাইত বেশি বেশি করিয়া তওবা ইস্তেগফার করো, আল্লাহর কাছে যা চাওয়ার চাও, আল্লাহর জাতে সেই রাইত চাইলে দিয়া দেইন। সুবহানাল্লাহ। আরো তার ফজিলত আনছইন গুনিয়াতুত তালিবিনো, শবে বরাতর রাইত আরো বহু ফজিলত আনছইন। যেমন শবে বরাতর রাত্রির মধ্যে দুর্গন্ধময় জাতীয় জিনিস বাড়ির মধ্যে জ্বালাইতা না, এর লাগি আমরা কেরাসিন দিয়া লেম্প জ্বালাই না জ্বালাইনি? ক্যান্ডেল মানে মোমবাতি জ্বালাই। তবে মানষে বাত্তির রাইত কইন, অউ হিসাবে কইন, আগে আগের যুগো মানষে অন্ধকার আছলো, বাত্তি জ্বালাইতা, এখন কিন্তু বাত্তি জ্বালানি লাগে না, কারেন্ট আছে। তবে আগরবাতি, সুগন্ধি জাতীয় জিনিস প্রত্যেকর বাড়িত জ্বালাউক্কা, বাড়িরে পরিষ্কার করউক্কা, মা বইন অকলে ঘররে সুন্দরভাবে পরিষ্কার করিয়া সাজাইয়া রাখউক্কা। শবে বরাতর রাত্রির মধ্যে আল্লাহর পক্ষ থাকি অসংখ্য ফিরিস্তা অকল জমিনো আগমন করইন। তশরিফ আনইন অসংখ্য ফিরিস্তা অকল। এখন বাড়িত যদি দুর্গন্ধ থাকে, আমার গার কাপড় দুর্গন্ধ থাকে, তাহলে ফিরিস্তা অকল নিকটে আসবা নি বলতে হয়? জি না।
যার জন্য গুনিয়াতুত তালিবিন সেই কিতাবর মধ্যে একটা ঘটনা আনছইন দেখলাম, বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান, তান একজন লগর ওলি আছলা, যার নাম হযরতে সামিয়ান রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহর এক ওলি আছলা। হযরতে সামিয়ান রহমতুল্লাহি তাআলা আলাইহি তান নিজে বাঘ চড়িয়া যাইতা, বাঘ হকলে ঘর ঘর চড়িতা। কিছু সংখ্যক মানুষ আব্দুল কাদির জিলানীর কাছে গিয়া কইলা, "ও আব্দুল কাদির জিলানী, আমরার পীর সাব, আপনার বাড়ির সামনে দিয়া খালি বাঘ চড়িয়া খালি সামিয়ান যাইন, বুঝলাম না, বাঘ চড়িয়া।" অউ সময় আব্দুল কাদির জিলানী কথা শুনিয়া কইলা, "আইজ বাঘ চড়িতরা, আল্লায় চাইলে কেউরর কান্দো শুয়রও তুলি লাইতো পারে।" তাইন কইছইন না, এমন বদদোয়া দিছইন, খালি কইছইন, চায় যদি আল্লায় কেউরর কান্দো শুয়রও তুলি লাইতো পারে। কেউ উঠিছইন বাঘর উপরে, অউ বাঘ কান্দো তুলিতো পারে। কেউ উঠিছইন শুয়রর, মানে শুয়ররে বা রাখরা, কিন্তু শুয়রর কান্দো উঠি যাইতো পারে। অউ কথাখান কইছইন আল্লাহর ওলি আব্দুল কাদির জিলানী। কয়েকদিন পরে সামিয়ান আল্লাহর ওলি, তাইন হঠাৎ এক বাদশার সুন্দরী মেয়ে কন্যা সন্তান দেখিয়া আশিক অইগেছইন। কন্যা সন্তান দেখিয়া গেছইন বাদশার বাড়ি, গিয়া কইলা, "বাদশা, আপনার সুন্দর মেয়েটা দেখি আমার পছন্দ অইছে, আপনে আমার সঙ্গে বিবাহ দিবানি?" বাদশায় কইলা, "ঠিক আছে, দিমু, তবে শর্ত আছে, আমার বাড়িত এখান ফার্ম আপনে পাহারা দেওয়া লাগবো।" ফার্ম কিওর? শুয়রর। অউ দিন তাইন কইছলা আল্লাহর ওলি, কইছলা, কেউরর কান্দো শুয়র আল্লায় তুলিতো পারে। ইখান আল্লায় কবুল করিলিছে, বড় ওলি আল্লায় কইছইন। তাইনও কিন্তু একজন ওলি আল্লাহ, যেইন বাঘ চড়িতা পারইন। অউ সময় বাদশারে কইলা, "বাদশা, কুনু অসুবিধা নাই, আপনার ফার্মটা আমি চাইমু, পাহারা দিমু।" বলে, "তা শেষ নাই, ফার্মর যে পশুগুলা আছইন, ইগুলারে দোয়াইতে লাগবো, গোসল করাইতে লাগবো, পাহারা দিতে লাগবো, খাওয়াইতে লাগবো।" বলে, "ঠিক আছে।" গিয়া বাদশার বাড়ির মধ্যে সেই কাজে তাইন নিয়োজিত অইগেলা, কাজটা আরম্ভ করি দিলা। বাদশার বাড়িত ফার্মরে পাহারা দিতরা, তান মুরিদান অকল কান্দন আরম্ভ করলা রে, আমরার পীর সাব কি অইলা, আজকে বড় বেলাইনে গেলা গিয়া। মুরিদান অকলে কান্দি পারে না, একটা যদি সাব ফাতারে যায় না। কান্দিতরা আর কান্দিতরা, আমরার সাব কিতা অইলা পীর সাব, এক সুন্দর মেয়ে দেখিয়া, কম বয়সী মেয়ে দেখিয়া, তাইন কত বয়স্ক, তাইন আশিক অইগেলা, বুঝলাম না। কান্দিতে কান্দিতে সাবর কুনু দর্শন নাই, তাইন বাদশার বাড়ি খালি কাম করতা। ফার্ম খালি রাখরা, ফার্মর শুয়রগুন রাখরা, দোয়াইতরা, খাওয়াইতরা, অখান খালি পাহারা দিতরা। কয়েকদিন পরে কইলা রে, বড় সাবর কাছে যাই গিয়া, সারা গেছইন বড় সাবর কাছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে গিয়া কইলা, "সাব, আমরার পীর সাব অইলা গিয়া সামিয়ান।" বলে, "কি অইছে?" বলে, "তাইন বাদশার সুন্দরী কন্যারে বিবাহ করার জন্য গিয়া বাদশার শর্ত অনুযায়ী শুয়রর ফার্ম অখানরে তাইন পাহারা দিতরা, ওগুলা রাখরা।" বলে, "হাছাউ কইন।" বিহান পড়ছে দেখছইন যে আমার সামিয়ান তো নষ্ট অইগেছইন, বেপথে গেছইন গিয়া।
অউ সময় আব্দুল কাদের জিলানী চক্ষু বন্ধ করছইন, বন্ধ করিয়া সারারে কইরা, দুখান হাত উঠাও, সামিয়ানের জন্য দোয়া করছইন, আয় আল্লাহ, আমার সামিয়ানরে আপনে আমার বালা রাস্তাত আবার ঘুরাইয়া দেও। যেমনে আব্দুল কাদের জিলানী দোয়া করছইন, সামিয়ান আবার বুরা রাস্তা ছাড়িয়া ভালো রাস্তাত ঘুরিয়া আসলা। কিলা আইলা? হঠাৎ বাদশার বাড়ি ফার্ম ছাড়ি দিলা। বাদশারে কইলা, "বাদশা, আমি যাইয়ার গিয়া, আপনার মেয়ে সন্তানরে বিবাহ করার আমার আর প্রয়োজন নাই। আমার সাথী, আমার মানুষ, এরা আমার জন্য কান্দিতরা, অপেক্ষা কররা।" চারটা ছুটিছে, ঘুরিয়া আসছইন আব্দুল কাদের জিলানীর দোয়ার বরকতে। সামিয়ান পথভ্রষ্ট অই গেছলা, খারাপ রাস্তায় গেছলা গিয়া, অলির দোয়ার বরকতে আবার ঘুরিয়া আসলা। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া দোয়া বাবা এমন একটা ইবাদত। মা এবং বাবা।